ওই হাদিস শরীফের সঙ্গে ঈমানের কোনো সম্পর্ক নেই। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদার কোনো সম্পর্ক নাই। ওই হাদিস শরীফের সঙ্গে সম্পর্ক ছিল নিয়াতের সম্পর্ক। হাদিসটা কি ছিল? ইন্নামাল আমালু বিন্নিয়াত। বাংলা মানে হলো বান্দার সমূহ কাজ নির্ভর করে তার কিসের উপরে? নিয়তের উপরে। এই যে আপনারা এখানে বসেছেন, আপনাদের সময়ের মূল্য নেই। আমি এখানে এসেছি, আমার সময়ের মূল্য নেই। তো আপনার এই বসাটা যেন বেকার না হয়, অপচয় না হয়, নষ্ট না হয়, তাহলে কি করতে হবে? আগে আপনাকে নিয়াতটা ঠিক করতে হবে। আপনি এই নিয়াতে বসুন যে আমি আলেমদের বক্তব্য মেনে নেব, কারণ সামান্য নিয়তের পার্থক্যের কারণে বান্দা সওয়াব থেকে বঞ্চিত হয়, সওয়াব থেকে মাহরুম হয়। সামান্য নিয়তের পার্থক্যের কারণে, একটা শব্দের পার্থক্যের কারণে একজন সওয়াব পাবে আর একজন সওয়াব পাবে না। ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি। একজন ব্যক্তি পৃথিবীর জমিনে বসবাসের জন্য ঘর বানাচ্ছেন, তো তিনি হেড মিস্ত্রিকে বললেন, ভাই আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রেখো, দক্ষিণের বাতাস যেন আমার ঘরে প্রবেশ করে। এই আমার দিকে তাকান। আর একজন ব্যক্তি ঘর বানাচ্ছেন, তিনি হেড মিস্ত্রিকে ডেকে বললেন, ভাই আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রেখো, মসজিদের ফজরের আজানটা যেন শুনতে পাই। তাও একটু সুবহানাল্লাহ বললেন না, একটু মহব্বতে বলেন। আচ্ছা, দুজনের নিয়ত কি এক? একজনের নিয়ত কি বাতাস পাওয়া, আর একজনের নিয়ত আজান শোনা। ওয়াজ বুঝবেন তবে মজা লাগবে। আচ্ছা, যিনি বাতাস পাওয়ার উদ্দেশ্যে জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে কি আজানের আওয়াজ ঢুকবে না? বাহ। আর যিনি আজান শোনার জন্য জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে কি বাতাস যাবে না? যাবে তো। তাহলে নিয়তের পার্থক্য হয়েও তো কোনো অসুবিধা নেই নাকি? মাল তো সমান পাওয়া যাচ্ছে নাকি? যিনি বাতাস খাওয়ার উদ্দেশ্যে জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে বাতাস আসবে, ওই জানালা দিয়ে আজানের আওয়াজ আসবে, ঘুমটা ভালো হবে। কিন্তু ওর নিয়তটা ভালো না হওয়ার কারণে ও সওয়াব থেকে বঞ্চিত।
বঞ্চিত হবে। কিন্তু যে ব্যক্তি আজান শোনার উদ্দেশ্যে জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে আজানের আওয়াজ আসবে, বাতাস আসবে, ঘুমটা ভালো হবে। ও নিয়তটা ভালো হওয়ার কারণে আল্লাহ পাক ওর নামায় আমলে সওয়াব দান করবে।
একটু বলুন না সুবহানাল্লাহ। শুধু একটা শব্দের পার্থক্য, আজান আর বাতাস। একটা শব্দের পার্থক্যের কারণে একজন সওয়াব পাচ্ছে আর একজন বঞ্চিত হচ্ছে। এই জন্য আমরা নিয়ত করে নেই, আল্লাহ যেন আমাদেরকে শোনা অপেক্ষা বেশি আমল করার তৌফিক দেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। আমার ভাইরা, আজকের বিশ্ব নবী দিবস উপলক্ষে মাহফিল দিয়েছেন। বিশ্ব নবী দিবস উপলক্ষে আমি সেই দিকে লক্ষ্য করে কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বললেন, হে বিশ্ববাসী, আমি আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে উত্তম আদর্শের নমুনা করে পাঠিয়েছি। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন। আচ্ছা বাবা, আমাদের সকলের মনের আশা, আল্লাহ মরণের পরে যেন বিচার অন্তে তোমার রহমতের দয়ার জান্নাতটা পাই। এই আশা আমাদের প্রত্যেকের না? জান্নাত পাওয়ার আশা প্রত্যেকের আমাদের। কিন্তু জান্নাতে যেতে গেলে, জান্নাত পেতে গেলে ওই জান্নাতের মালিকের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার প্রয়োজন আছে না নাই? আছে। জান্নাতের মালিক কে? সবাই মিলে জবান খুলে বলুন, আল্লাহ। আপনি আল্লাহর একজন বান্দা, আমিও আল্লাহর একজন বান্দা। আপনি কিংবা আমি কেউ কোন মাধ্যম ছাড়াই, কোন মাধ্যম ব্যতীত আমরা কি আমাদের রবকে পাবো? আমরা কি আমাদের স্রষ্টাকে পাবো? আমরা কি জান্নাত পাবো? আমরা কি নাজাত পাবো? কিছুই পাবো না। বান্দা হিসাবে রবকে পেতে গেলে একজন ব্যক্তিকে মাধ্যম ধরতে হবে, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতের সঙ্গে বলুন। নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যায় না, নাজাত পাওয়া যায় না, জান্নাত পাওয়া যায় না, মুক্তি পাওয়া যাবে না।
আজকের কোন নবীর জন্ম এবং মৃত্যু দিবস উদযাপিত হচ্ছে? তামাম পৃথিবীর জমিনে আল্লাহ লক্ষ লক্ষ নবী রাসূল পাঠিয়েছিলেন, কিন্তু কোন নবী ছিল কোন গোত্রের নবী, কোন নবী ছিলেন একটা এলাকার নবী, কোন নবী ছিলেন কয়েকজন ব্যক্তির নবী। আজকের আমরা যে নবীর জন্ম মৃত্যু দিবস উদযাপিত করতে বসেছি, আমাদের নবী কোন এলাকা ভিত্তিক নবী নন, আমাদের নবী কোন গোত্র ভিত্তিক নবী নন, আমাদের নবী কয়েকজন ব্যক্তির নবী নন, আমাদের নবী হলেন বিশ্ব নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন তো, আমাদের নবী কি নবী? আমাদের নবী কি নবী?
মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী, জমিনের পাথরগুলো পর্যন্ত বিশ্ব নবীকে দেখে সালাম জানাতো। একটু জোরে বলুন।
আমি এবারে তায়েফ সফর করলাম। তায়েফ, এখানে কেউ আছেন? তায়েফ সফর করেছেন? তায়েফ?